police ভেরিফিকেশনের নাম করে ঘু'ষ নেওয়ার সময় দিনাজপুরের হাকিমপুরে ওমর ফারুক নামের এক ভুয়া পুলিশকে আটক করেছে থানা police. রোববার ২০ এপ্রিল উপজেলার বাগডোর ইয়াসিনা দাখিল মাদ্রাসায় police পরিচয়ে ঘু'ষ নেয়। এ সময় স্থানীয়রা ভুয়া police বুঝতে পেরে তাকে আটক করে থানা পুলিশের হাতে তুলে দেয়। বিষয়টি নিশ্চিত করেছেন হাকিমপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুজন মিয়া। ঘু'ষ নেয়ার সময় যেভাবে ধরা পড়েন ওমর ফারুক, শুনুন ভুক্তভোগীর মুখে।
কাগজপত্র দেখলো, দেখার পরে বলতেছে ঠিক আছে, কাগজপত্র সব ওকে আছে, আমি তাহলে যাই। যাওয়ার কথা বলে সুপার হুজুরকে বললো যে টাকা লাগবে। আমি বললাম কত? বলতেছে 3000। তারপর আমি 3000 টাকা হুজুরের মাধ্যমে ওকে দিই। এই পর্যন্তই মনে করেন আমার কথা।
ওনাকে আমি জিজ্ঞাসা করছি যে ভাই আপনি হলো কোন থানার হলো এই ও ইয়া ওসি? তো উনি বলতেছে যে আমি হলো হাকিমপুরে। তো আমি কথা আপনার তো হাকিমপুরের চেহারা দেখে মনে হয় না।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।